এগুলো আমার গাছের ধুন্দুল ছাদে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ কয়েকটা ধুন্দুল বড় হয়েছে। আজকে ধুন্দুল রান্না করব। ধুন্দুলগুলো আমি কেটে বড় বড় করে পিস করে নিলাম। ধুন্দুল তরকারি রান্না করার আগে, কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হয়, এমনিতেই পানি, এই জন্য কাটার পরে ধুইলে পানি বেশি বের হয়। দাগ দিয়ে দিচ্ছি, এটা দাগ দেওয়া হয় নাই, হাত পুড়ে গেছে আমার, কষ্ট নিয়ে রান্না করতে হচ্ছে। এভাবে দাগ দিয়ে দিবেন। পিসগুলো একটু বড় বড় করে কেটে নিলাম, লবণ দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি মাংস দিয়ে রান্না করব। লবণ দেওয়ার কারণে একটু পরে চিপ দিলে অনেক পানি বের হবে, ঝোল লাগবে না। আর তেল দিয়ে দিচ্ছি। খোসাটা একটু মোটা করে ফেলবেন, না হলে খাওয়ার সময় দাঁতে বাজবে, ভালো লাগবে না খেতে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বাটা মশলা, এগুলো আমি পরিমাণ মতো সবগুলো মশলা একত্র করে বেটে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এর তরকারির মধ্যে গুঁড়ামরিচ ব্যবহার করা যায় না, গুঁড়ামরিচ দিলে ভালো হয় না। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ লাগবে না, ধুন্দুলের মধ্যে আমি একটু লবণ বাড়িয়ে দিয়েছি পানি বের হওয়ার জন্য, যাতে এটা ঝোল না দিতে হয়। দেখছেন কি পরিমাণ পানি, চিপ দিলে একবারে খেজুরের রসের মতো বের হচ্ছে, কত পানি বের হচ্ছে। সবগুলো ধুন্দুল ঢেলে দিব। এরপরে এগুলোকে কষিয়ে নিব ভালো করে। মশলা যা যে রান্না করবেন তার মতো করে ব্যবহার করবেন। আমি আমার মতো করে দিয়েছি, কম বেশি লাগলে দিবেন, কিন্তু ধুন্দুল তরকারিতে মশলা বেশি দিলে খেতে ভালো লাগে না। খুব একটা সুন্দর কালার আসছে আর পানি বের হয়েছে। চুলা কমিয়ে রাখবেন, চুলা বাড়িয়ে দিলে আবার পোড়া যাবে। আমার কিন্তু পাতিলের নিচে লাগে না একটু। দিয়ে দিচ্ছি মাংস। মাংস আমি একটু হলুদ আর লবণ দিয়ে হালকা কষিয়ে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিব একটু, এরপর ঢাকনা দিয়ে দিব। আল্লাহ রে আল্লাহ, যত জল উঠছে, একটু লবণ দিয়ে দিচ্ছি। ওই যে বিড়ালে মাংসের গন্ধ পেয়ে আসছে, মেয়ে করতেছে, বাবা শুয়েছে একবারে। সব ঠিক আছে, একটু লবণ কমেছে, একটু লবণ দিব।
রান্না হয়ে গেছে, কিন্তু পিসগুলো একটু বড় বড় দেখা যাচ্ছে। চেপে ঢাকনা দিয়ে দিলে এগুলো একবারে গলে যাবে। খেয়ে দেখবো ভাতের সাথে। বিসমিল্লাহ করে খাবো। বিসমিল্লাহ। লাউ থেকেও মজা হয়েছে। লাউ তরকারি তো সুন্নতি খাবার, কিন্তু এটা লাউ থেকেও ভালো একটা ফ্লেভার আসতেছে। দেখলে মনে হয় অদ্ভুত, কিন্তু আসলে খাওয়া যায়। রান্না ভালো করে রান্না করতে পারলে খাওয়া যায়। বাকি তরকারিটুকু আমি ঢাকনা দিয়ে চেপে রেখেছি। দেখেন একবার ধুন্দুল গলে গেছে। আর ঝোল, ঝোলটাও খুব টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।